দুই নম্বর বড় পাপের কথা বলবো যেই পাপের কারণে আপনার দুনিয়া আখেরা ধ্বংস হচ্ছে কিন্তু আপনি বুঝেন না আপনি শরীরের ক্ষেত্রে তো খুব বুঝছেন যার ফলে সুগার হলে ওষুধ খাওয়া শুরু করে দিচ্ছেন অথবা আপনি চেক খুব চেক একেবারে সুগার যে কারণে হয় গোয়ে করছেন না প্রেশার বেড়ে যাচ্ছে সেই জন্য আর গোস্ত খাচার খাসি গরু সব বাদ দিয়েছেন আর চর্বিযুক্ত বাদ দিয়েছেন খুব বুঝছেন এগুলো কিন্তু আপনি ইসলামের ক্ষেত্রে যে ইসলাম আপনি আল্লাহ জীবন বিধান যদি আপনি পালন করেন তাহলে দুনিয়াও সুখী হবে আখেরা তো সুখী হবে আখেরা তো আপনার সুখী হয়ে যাবে সেই ক্ষেত্রে আপনি এইরকম মারাত্মক রোগ রেখেছেন সেই রোগ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা আল্লাহর সাথে শিরক এটা হচ্ছে সবচেয়ে বড় পাপ এটা হচ্ছে সবচেয়ে বড় পাপ ইসলাম জানেন মাদ্রাসা পড়েছেন তারপরেও সিরিক করেন আরও বড় পাপ জানলেন না জানার গরজ করলেন না আপনি আর শিরকের মধ্যে থেকে গেলেন আল্লাহও দিতে পারেন আর গোস কুতুবরাও দিতে পারেন আল্লাহর কাছেও পাওয়া যায় রোগ ভালো করেন আর গোস কুতুবদেরকে আল্লাহ ওই রকম অসাধারণ ক্ষমতা দিয়ে রেখেছেন আল্লাহ ছেলে মেয়ে দেন আর গোস কুতুবরাও দেন সুতরাং খাজা বাবার কাছে গেলে আর শাহজালালে গেলে গেলে সেখান থেকে মানুষ খালি হাতে ফিরে আসে না এইরকম সিরকি কুফুরি আকিদা নিয়ে যদি মারা যান কোনোদিন আপনার কল্যাণ হবে না চিরকাল জাহান নামে থাকবেন এবং দুনিয়ায় পাকের গজব হইতে আছে ক্রোধ হইতে আছে করে ধৈতাল আলী আসাল্লাম বললেন আকবারুল কাবায় আলাহ নাব্বে ও কমবে আকবার কাবায়ের তোমাদেরকে সবচেয়ে বড় গুনা সম্পর্কে জানিয়ে দেবো কি সৈব খাটের হাদিস সবচেয়ে বড় গুণা আকবরুল কাবিরা গোরাম মধ্যে সবচেয়ে বড় কাবিরা গোনা জানিয়ে দেবো কি কালুবালাই আর সুলা আলা বললেন যে অবশ্যই বলে দেন আমাদেরকে যাতে করে সতর্ক হই নবী কে বললেন আল ইসরা কবিল্লাহ আল্লাহর সাথে কি করা শিরিক করা আল্লাহর সত্তাই আল্লাহর গুনে অথবা আল্লাহ পাকের কাজে অথবা আল্লাহ পাকের এবাদত বন্দীগিতে ভালো করে শুনে রাখেন শুধু আপনি শিরিক করেন আল্লাহ সত্তায় মানে আল্লাহ দুই না আল্লাহ এক জাতের ক্ষেত্রে আল্লাহ এক কাজে আল্লাহ যা দিতে পারেন আল্লাহর অলিয়া অলিয়াও দিতে পারেন কাজেও শরীফ এবাদত বন্দীগিতে দু আল্লাহর কাছেও দু এক আল্লাহকেও ডাকেন আর গোসকে বলেন গোস বাবা মাদাত হ্যাঁ খাজা বাবা মাদাত হ্যাঁ ইত্যাদি তাহলে আল্লাহকেও দেন আপনি এবাদত আপনার আর গাইরুল্লাহকে আপনি দেন আল্লাহর জন্য কোরবানি করেন কোরবানির সময় আর যখন অরস আসে তখন খাসে মোরগ জবাই করেন আর গরু জবাই করেন বাবার সন্তুষ্টির জন্য বাবা খুশি হয়ে যাবে মনস্কামনা পূরণ হবে আল্লাহর সাথে বড় শির করলেন কোনোদিন আপনার নাজাত নেই সবচেয়ে বড় অপরাধ এইভাবে এক এক করে যদি বলা হয় বহু গুণা রয়েছে মুসলিম সমাজে দু চারটি গুণা আপনাদেরকে শুধু গনিয়ে দিই কারণ দলিল বলতে গেলে সময় বেশি হয়ে যাচ্ছে আর আমার যে সময় সেই সময় মোটামুটি আমি যেটা মনে করি আমি পুরা করে ফেলেছি সিরকের পরে ধর্মের নাম কিছু পাপ হয় ধর্মের নামে আর কিছু পাপ হয় ধর্মের নামে নয় যেই পাপগুলিকে যে পাপ করে সেও পাপ মনে করে বুঝলেন কথা যারা শিরিক করে সেটাকে পাপ মনে করে করে না ভালো মনে করে করে ভালো মনে করে করে যারা বিধাত করে এই বিধাতী কাজটাকে পাপ মনে করে করে না ভালো মনে করে করে হ্যাঁ এই দুটো পাপ তাহলে ভালো করে মনে আছে দুটো পাপ শিরিক করা কবর মাজার পূজা করে আর মনে করে আমি চুরি করার মতো অপরাধ করছি মনে করে কি হ্যাঁ মিথ্যা কথা বলার মতো অপরাধ করছি বলে কি না বড়ই নেকির কাজ করছি এটাই তো ইসলাম ঠিক না জি মিলাদ করে নামাই তো পড়ে হ্যাঁ আর জন্মবার্ষিকী পালন করে নিজের ছেলের নিজের স্ত্রীর বিবাহ দিমাস পালন করে হ্যাঁ এগুলো ভালো কাজ করছে কোন মন্দ কাজ করছে ঠিক না ওহম ইহাসাবাস আল্লাহাক বলছেন তাদের ধারণা যে খুব ভালো কাজ করে যাচ্ছে কিন্তু এরা হচ্ছে সবচেয়েতে বেশি ক্ষতিগ্রস্ত কাজ করেও তো শিরক এবং বিদাত শিরক করলে অতীতের সমস্ত আমল ধ্বংস হয়ে যায় আর বিদাত করলে যেই কাজটার মধ্যে বিদাত করলেন ওই আমলটা ধ্বংস হয়ে যায় যেমন একটা লোক হজ করে গেল আর তার আগে বহু নামাজ পড়েছে বহু রোজা রেখেছে আর যাওয়ার পরে চলে গেল আঠর শীতে অথবা কোনো মাজারে গিয়ে বাবার জন্য একটা বাবার সন্তুষ্টের জন্য একটা খাসি জবাই করলো বা বাবার কাছে চাইলো যে বাবা গো তুমি আমার এই মনের মনের কামনা বাসনা পূরণ করো এক কথা বা সেজদা করলো কবরকে সেজদা করলো জিন্দা মুর্দাকে সেজদা করল তাহলে এতে কি হইলো অতীতের সমস্ত আমল ধ্বংস হয়ে গেল বেদাতের ক্ষেত্রে নামাজ পড়লো আর নামাজের মধ্যে নামাই তো পড়ল উচ্চারণ করে নিয়ত পড়ল নবী করেননি জীবনে করেননি আরে আবুহানিফা করেননি কেউ যদি প্রমাণ করতে হানিফা করেছে আর সে বলে যে আমি হানাফি সুতরাং আবু হানিফা করেছেন সেজন্য করবো বলবো করো যদিও সেটা সরিয়েতে না হোক তোমার তুমি যখন বলছো যে আবু হানিফার মজাবে আছি আর আবু প্রমাণ করে দিতে পেরেছো তো আল্লাহর আল্লাহ কর কিন্তু আবু হানিফা থেকে কে পর্যন্ত সময় দিলেও পারবেন না প্রমাণ করতে হ্যাঁ চার অনুসারী ছিলেন তারা এই সব বিদাত পন্থী ছিলেন না যে নামাই তো বাড়াইবেন হ্যাঁ তুমি হাজাল ইমাম বাড়াইবেন আর জাহেবাজের দোয়া বাড়াবেন এগুলো কাজ করেন না আবু হানিফাই করেছেন না সাফি করেছেন না মালিক করেছেন আমদ করেছেন কেউ করেন এগুলো এই বিদাত এই ছোটখাটো এই যে টুটকিয়া ফাটকে আমাদের দেশে কি বলে ছোটখাটো যে যে হুজুর গুলো মোল্লা গুলো রয়েছে এরাই জাতিকে বরবাদ করেছে এরাই বড় বড় মুফতি আছে আর এরাই জাতিকে মিসগাইড করেছে তো যেই নামাজটিতে আপনি একটা বিদাত করলেন সেই নামাজটা আপনার কি হয়ে গেল নষ্ট হয়ে গেল ওই নামাজটা নষ্ট হয়ে গেল কোনো নামাজে আপনি বিদাত করেন ওই নামাজটা ঠিক আছে এই দুটো ধর্মের নামে গোনা হয় কিন্তু মানুষ টের পায় না আর তিন নম্বর কাবিরা গোনা হচ্ছে ফরজ ছাড়া যে কোনো ফরজ ছাড়া ফরজের ক্ষেত্রে একটা বললাম আর এই রকমই আপনার জীবনে এলমের ফরজের পরে প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নম্বর নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের যদি একটি নামাজ আপনি ছেড়ে দেন তাহলে আপনি সবচেয়ে বড় অপরাধ করলেন শিরকের পরে সবচেয়ে বড় অপরাধ করলেন অনেক অলমারা বলেছেন যে শিরক যে করে দুর্গাকে সেজদা করে বা দর্গাকে সেজদা করে আর আরেকটা নামাজ পড়ে না দুইজনের সমান অপরাধী শিরকের সমতুল্য আল্লাহ আল্লাহবিন ওসাইম রহমত এই কথাই বলেছেন তার হুকম তো আরেক ইস্তাতে যে বেনামাজি মুশরিকের সমান অপরাধ করে যে নামাজ পড়ে না সেই ব্যক্তি মুশরেকের সমান অপরাধ করে সুতরাং কোন ফরজ জীবনে আপনি ছাড়বেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন নামাজ ফরজ ছাড়বেন না রমজান মাসে রোজার দিন বড় বড় হইল আজকাল যেমন দিন রোজা ছাড়বেন না জাকাত আল্লাহ ফরজ করে জাকাতের ক্ষেত্রে কোন রকমের ঘাটতি করবেন না আপনার হজ ফরজ করে সৌদি জীবনে একটা হজ ফরজ তাড়াতাড়ি করে হজটা করে নেন কখন এক্সিট লেগে যেতে পারে সুতরাং এই ফরজ আপনার ছুটে থেকে যাবে এইভাবে অনেকে নামাজ পড়েন কিন্তু জামাতে নামাজ পড়েন না জামাতে নামাজ পড়া অজেব না সুন্নাত অজিব না সন্নাত বলেন ওয়াজিব যদি এখতালাফ আছে ওলামাদ এই ক্ষেত্রে এখতালাফ আছে আগের যেগুলো ওগুলোর ক্ষেত্রে দ্বিমত নেই শিরিক চলবে না বেদাত চলবে না তারপরে নামাজ যা যা ছাড়া চলবে না এগুলোর ক্ষেত্রে মত নেই কিন্তু কথা হচ্ছে যে জামাত ফরোজ না সন্নাতে মক্কাদে এখতলাফ থাকলেও সঠিক দলিল ভিত্তিক মত হচ্ছে যে জামাতে নামাজ পড়া ওয়াজেব আর ওয়াজিবই হচ্ছে ফরোজ সুতরাং কেউ যদি নামাজ পড়েন ঘড়ি জামাত ছেড়ে ছেড়ে তাহলে সেই ক্ষেত্রে আপনি নামাজ কবুল হলেও টাইমে পড়ছেন হয়তো নামাজ কবুল হইলেও ফরজ আদায় হইলেও আপনি কাবিরা গোনা করছেন প্রতিদিন কাবিরা গোনা যে কয়টা জামাত ছাড়ছেন কাবিরা গোনা করছেন আপনি আর নামাজকে টাইমে পড়তে হবে টাইম পার করে পড়লে ওই নামাজ কবুল হয় না বোঝা গেছে একমাত্র কোন ক্ষেত্রে কবুল হয় জানেন আমাদের দেশের মানুষ এসব বুঝে না শখ করে কাজা করে হাটে বাজারে গিয়েছে দোষ বন্ধু নিয়ে ঘুরছে একটু গল্পসল্প করছে আমদি করছে খাওয়া দাওয়া করছে পরে নামাজ কাজা বা শুয়ে আসে উঠার পরে পড়ে নিল যে কবুল হয় এভাবে কবুল হয় না কোন দুটি ক্ষেত্রে কাজা বৈধ রয়েছে একটা হচ্ছে ভুলে যাওয়া নামাজটা ভুলে গেছিল নামাজ ভুলে গেছিলেন যখনই মনে হবে আপনি পড়ে নেন কোনো গোনার নেই কোনো গোনা নেই অথবা কি হয়েছিল অনিচ্ছাকৃত ঘুমিয়েছিল শুধু বললে হবে না কারণ আজকাল অধিকাংশ মুসলিমরা ইচ্ছা করে ঘুমায় যে পরে পড়ে নেব সূর্য ওঠার পরে পড়ে নেব এটা চলবে না অনিচ্ছাকৃত ইচ্ছা ছিল যে ফজরের রক্তে উঠব কিন্তু আপনি উঠতে পারলেন শুধু ইচ্ছা থাকবে না তদবির থাকবে ইচ্ছা আছে কিন্তু কোনো চেষ্টা নেই চলবে এয়ারপোর্ট যাওয়ার ইচ্ছা আছে কিন্তু কোনো চেষ্টা নেই মানে অ্যালার্ম লাগাননি কোনো সাথী ভাইকে বলেননি যে ভাই ওই রাতটা দুটোর সময় এয়ারপোর্টে বেরোইতে হবে আমি একটু ঘুমাচ্ছি উঠিয়ে দিও এভাবে কোনো দিন ঘুমান কি ঘুমান কোনো দিন ঘুমান না দুনিয়ার ক্ষেত্রে কিন্তু হবে নাকে তেল দিয়ে ঘুমান না আপনি যদি ইচ্ছে করে ঘুমান যে অসুবিধা নেই সূর্য উঠে গেলে অসুবিধা নেই জাগতে পারলে ফজর পড়লাম জামাতে আর হলে পরে পড়ে নেবো তাহলে আপনি গোনাহার গুণার নিয়ত আপনি ঘুমিয়েছেন এই অবস্থায় মারা গেলে পাপের অবস্থায় আপনার কাবিরা গোনহার অবস্থায় মত হবে কারণ আপনি কাবিরা গোনার নিয়ত করে অসৎ উদ্দেশ্যে আপনি ঘুমিয়েছেন তাহলে আপনি অনিচ্ছাকৃত চেষ্টা ছিল নিয়ত ছিল উঠবো আর অ্যালার্মও লাগিয়ে রেখেছি কিন্তু কখন বন্ধ করেছি জানি না এটা ভালো মানুষের হইতে পারে তাহলে আপনি এই ক্ষেত্রে মাপ পাবেন পিএনবি মোহাম্মদ রসুল্লাহ বলছেন মান না মান সলা তিনি কেউ যদি নামাজের সময় অনিচ্ছাকৃত ঘুমিয়ে থাকে ইচ্ছা করে ঘুমানো না আর আউ নাসি এহা অথবা ভুলে গিয়ে থাকে ফালিওসালেহা এ যা কারাহা যখনই তার স্মরণ আসবে মনে আসবে তখন যেন সেই নামাজটা পড়ে নেই ফাইন না যা লেখা ওাক্ত কারণ এটাই তার হচ্ছে সময় তাহলে এমন ঘুম এসছে ক্লান্ত অবস্থায় আর কখন অ্যালার্ম বেজেছে খবরই রাখেন না কেউ জাগাবারও হয়নি আর সকাল নয়টা হয়ে গেছে ফজর নামাজ কোনো কোনো হবে না অনিচ্ছাকৃত হইলে আর ইচ্ছে করে যদি শুয়ে থাকেন আর সূর্য উঠিয়ে দিলেন আপনি সূর্য উঠিয়ে দিলেন টাইম চলে গেল সেই নামাজ সঠিক মতে কবুল হবে না কারণ নামাজটা হচ্ছে তার সময়ের বাইরে যেমন কুরবানি আজকে যদি কুরবানি দেন এক লাখ টাকার একটা গরু জবাই করেন আজকের দিনে কুরবানি কবুল হবে কেন হবে না আজ না চোদ্দ জিলহজ জিলহজ মাসের চোদ্দ তারিখে যদি কুরবানি দেন হবে না তেরো তারিখে মাগরে যদি কোরবানি দেন কোরবানি হবে কেন হবে না এই মাসলা বুঝতে পারছেন টাইম পার হয়ে গেছে কোরবানি দেওয়ার দিন হচ্ছে দশ তারিখ দশ তারিখ এগারো বারো তেরো মাগরে পর্যন্ত তারপরে কোরবানি হবে না এই মাসলা জানা আছে আর নামাজের মশলাটা জানা থাকলো না যে নামাজের আল্লাহ টাইম টেবিল বেঁধে দিয়েছেন শুরু এই সময় শেষ এই সময় আগেও নামাজ হবে না আর পরেও নামাজ হবে না আজান হয় ফজরের আজকাল কত বলেন চারটা চল্লিশ বিয়াল্লিশ হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ তো চারটা পঁয়তাল্লিশ আপনি যদি চারটার সঙ্গে পড়েন হবে সময়ের আগে ফজর নামাজ হবেন সূর্য ওঠার পরে যদি ফজর নামাজ পড়েন ওই রকমই নামাজ হবে না ভালো করে শুনে রাখেন কিন্তু এসব কথা আমাদের দেশে শেখানো হয় না সিদিক শিখানো হয় বিরাট শেখানো হয় ভেজাল ইসলাম শেখানো হয় কিন্তু আপনার যাতে করে ইমান আমলের হেফাজত হয় আপনার ইসলামের হেফাজত হয় আপনার জাননাতে যাওয়ার আপনার যেন নিরাপত্তা হাসিল হয় নিশ্চয়তা হাসিল হয় এই সব কথা শেখানো হয় না নামাজ পড়ছেন সারা জিন্দেগি ফজর নামাজ সূর্য উঠার পরে শহরের আজকাল শহর যারা বসবাস করে তাদের রোগ রাত্রে দীর্ঘ সময় ধরে টিভি দেখে অথবা গল্প গুজব করে মেহমান অতিথি আছে রাত বারোটা একটা না হলে ঘুমায় না শহরের লোকেরা আর আরামসে ঘুমিয়ে থাকে পাঁচ অক্ত নামাজ পড়ে কিন্তু সূর্য উঠার পরে ফজর পড়ে এই নামাজ কবুল হয় না তার নামাজ মাইনাস পড়লেও কবুল হয় না ভালো করে শুনে রাখেন এই হচ্ছে দিন ইসলাম সুতরাং দিন ইসলাম ওইভাবে বুঝেন যেভাবে আল্লাহ পাক রব্বুল আলমী নাজেল করে যেভাবে রসুল্লাহ সাল্লাহ আলী ইসলাম পৌঁছিয়ে গেছেন আল্লাহর অস্তে ফজর নামাজ মসজিদে এসে পড়ার চেষ্টা করবেন আশা করি আজকে ইনশা আল্লাহ তালা যেইভাবে আপনারা মসজিদ ভর্তি করেছেন এখানে দিনের কথা শোনার জন্য এর চাইতে গুরুত্ব দিয়ে ফজরের নামাজে হাজির হবেন একটু হাত তো যে ফজরের নামাজে হাজির হবেন যা কুমল্লা আল্লাহ পাক যেন এই দুয়া কবুল করেন আর এটা যেন আপনাদের অন্তরের ভাষা হয় শুধু হাতের ভাষা না হয় হাত উঠানো ভাষা অথবা মুখের ভাষা না হয় অন্তরের সংকল্প হয় এবং পাক যেন সাদরে গ্রহণ করেন পাঁচত্ব নামাজ যদি পড়ে দিতে পারেন তার জীবনে কামিয়াব হয়ে গেছেন আল্লাহ পাক রব্বর যেন আমাদেরকে সকলকে কামিয়াব করেন